পাল্লাকে পরিপূর্ণ করে দেয় কোনটা আসমান এবং জমিনের মধ্যবর্তী জায়গায় সব দিয়ে পরিপূর্ণ করে দেয় এত বেশি ফজিলতপূর্ণ জিকির এই জন্য পুরো পুরো কোরআন হাদিসের দোয়া এবং জিকিরের নির্যাসের শেষ এবং ছয় নম্বর হল বেশি বেশি করে দিন রাত চব্বিশ ঘন্টা যখন সুযোগ পাবেন যেখানে যেখানে হাদিসে যে সংখ্যা বলা আছে ওটাতে করবেনি ওর বাইরেও বেশি বেশি করে সুহান আলহামদুলিল্লাহ বেশি বেশি করবো না ইনশাআল্লাহ নবী کریم সাল্লাল্লাহু সাল্লামের প্রতি দরুদ প্রেরণ করা নবীজি সাল্লাল্লাহু সাল্লামের প্রতি দরুদ প্রেরণ করা আমল এরকম আমল আপনি যদি সারা দিনে শুধুমাত্র নবীজির প্রতি দরুদ প্রেরণ করার আমলটাই জিকির হিসাবে সবচেয়ে বেশি করেন দোয়া হিসাবে যদি এটাই আপনি সারা দিন করতে থাকেন তো আপনার জন্য যথেষ্ট হবে আল্লাহর কাছে আর কিছু না চাইলেও চলবে দরুদ মানে হলো নবীজির জন্য দোয়া করা ভাই আল্লাহ তার হাবিবকে রহম আপনার আমার দোয়ার দিকে আল্লাহ তাকানোর কোনো ঠেকা আছে নবীজি কি আমাদের দোয়ার কোনো মুখাপেক্ষি কিন্তু আমরা তার জন্য দোয়া করলে ওই চান্সে আল্লাহ তালা আমাদের প্রতি অনুগ্রহ করবেন একবার না প্রতি একবার রহমতের দোয়া করবেন একবার তোমাদের জীবনে দশ বার দশ জায়গায় আল্লাহ অনুগ্রহ করবেন আপনি টেরও পাবেন না কত জায়গায় আল্লাহ অনুগ্রহ করেছেন আল্লাহ বাছাই দিয়েছেন জন্য শেষ হয়ে যান নাই ওই জন্য দূরত পড়ছেন আল্লাহ তালা রক্ষা করছে আপনি খবরও নাই আল্লাহ তালা আপনার প্রতি বিশাল একটা দান করছে আপনি লক্ষ্য করেন নাই ওই যে দূরত পড়ছেন একবার দশ গান রহমত হবে এভাবে যত দূরত পড়বে সে তত রহমতের মনোগ্রহ পাবে ভাইরা আমার দূরদের আমল এমন একটা আমল যে আপনার জীবনে কোনো বিপদ কোনো মুসিবত কোনো পেরেশানি কোনো সমস্যা দেখা দিয়ে আপনি যদি দূরত পড়তে থাকেন কোনো কিছু মনে আসছে না অনুশমন ছাত্র জিজ্ঞেস করে ভাই পরীক্ষার হলে পড়া ভুলে গেছি কি করব কিন্তু পড়া শুরু করে আরবদেরকে দেখা যায় কোনো কিছু ভুলে গেলে তারা বলে আল্লাহ আল্লাহুম্মা সাল্লালাহুম্মা মুহাম্মাদুল্লাহুম্মা সাল্লালাহুম্মা এটা শুরু করে তারা কারণ আমি کریم সাল্লাল্লাহু এর হাদিস থেকে স্পষ্টভাবে ভাবে একটি নবব হাদিস থেকে প্রমাণিত যে ব্যক্তি দুরূদটা নিয়মিত পাঠ করবে সালাত আলা নবীরটাকে যে ব্যক্তি আকলে ধরবে সব তার মুখ থেকে চলতে থাকে এই ব্যক্তি সকল গুনাহ আল্লাহ माफ করে দিবেন সকল পেরেশানি আল্লাহ তালা মুক্ত করে দিবে ভাইরা মা দুরুদের আমলটা এত গুরুত্বপূর্ণ আমল এটা আমরা করি এখন অনেকে আছেন যে আনুষ্ঠানিকতা যখন থাকে দুরুদের মিলাদের তখন একটু সলা তালার নাবি যেভাবে করেন করেন আর বাকি অনেকে আছেন যেগুলো করারও কোনো খোঁজ খবর নাই দুরুদ বেশি বেশি করে পাঠ করবো তো সবচেয়ে শ্রেষ্ঠ দুরুদ সবচেয়ে উত্তম দুরুদ হলো দুরুদ ইব্রাহিম যেটা নামাজে পড়েন আর সবচেয়ে সংক্ষিপ্ত দুরুদ হল সাল্লাহ আলাইহি সাল্লাম এছাড়া নবীজির প্রতি দোয়ামূলক যে কোনো দূরদি আল্লাহ কাছে গ্রহণযোগ্য পারে যদি দৌড়দের অর্থের মধ্যে কথা বলার মধ্যে খারাপ কিছু না থাকে তাহলে ছয়টা দোয়া হলো কোরান হাদিসের শত শত সহস্র দোয়া নির্যাস এবং খোলাসা তার এক নম্বর হলো দুরুদের আমল অতিব দুরুদের আমল বেশি বেশি করবো না ইনশাল ইস্তেকফার এটাও বেশি বেশি করতে হবে যে ব্যক্তি ইস্তেকফারকে আঁকড়ে ধরবে এটাকে কন্টিনিউলি করবে ইস্তেকফার কখনো ছাড়বে না সবসময় তার মধ্যে ইস্তেকফার অব্যাহত থাকবে ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন বিভিন্ন পেরেশানি থেকে সারপ্রাইজ হওয়ার মতো এমন এমন পথ বের করে দিবে যে সে চিন্তাও করে নাই তার পেরেশানি থেকে মুক্তির পথ আল্লাহ তালা দেখায় দেবে ইস্তেকফার কিভাবে করবেন ভাই ইস্তেকফার এমন একটা আমল এটা ছাড়া তো আমাদের উপায় নেই ভাই ইস্তেকফার আমাদের দুনিয়ার পেরেশানি দূর করবে আখরাতের পেরেশানি দূর করবে দুনিয়ার পেরেশানি আমাদের বিপদাপদ মুসিবত এগুলো রিজিকের অনটন অভাব এগুলা আর আখেরাতে পেশানি হলো আমাদের পাপ গুনা এগুলা রুটি রুজি নাই চাকরি নাই ইনকাম নাই ব্যবসা খারাপ যাচ্ছে পেরেশানি হচ্ছে হেস ধরো কি হবে এক নম্বর লাভ হলো আল্লাহ মাফ করে দিবেন গুনাহ ইউসিল সামা আর এই যাতে ফসল ভালো হয় রিজিক ভালো হয় সেই ব্যবস্থা আল্লাহ করবেন অয়েম দিদি কুম্বিয়া ছেলে মেয়ে হয় না অথবা ভালো ছেলে মেয়ে নাই আল্লাহ তালা নেক সন্তান দিয়ে তোমাকে শক্তিশালী করবেন সম্পদ দিয়ে শক্তিশালী করবেন ওয়াজ আল্লাহম জান্নাহ জান্নাতি ওয়াজ আল্লাহম আনহার আল্লাহ তালা প্রশোভন দিবেন ফসল দিবেন বরকত দিবেন রুজিতে কিসের মাধ্যমে ইস্তেফা কিসের মাধ্যমে ভাই ইস্তেফা আহা ইস্তেফার রাখল আমাদের দেশে মানুষ আমরা জানি না ভাই এটাও আরবদেরকে আমি দেখেছি সারাক্ষণ তারা অবসর সময়গুলোতে ইস্তেক ফার করতে থাকে আস্ত ফিরুল লহ হাওয়া টুহি রে মানে কি আল্লাহর কাছে আমি ক্ষমা প্রার্থনা করি আল্লাহর আমি মাপ চাই আল্লাহর কাছে আমি বা করি আল্লাহর দিকে আমি ধাবিত হই আল্লাহর আমি ফিরে যাই নিরিবিলি আছে না কাকি আছেন ইস্তেক ফার চালাই দেন দশ সেকেন্ড টাইম পাইছেন ইস্তেখফা শুরু করে দেন ডাক্তারের কাছে গেছেন ওয়েটিং এ আছেন বসে আছেন ইস্তেখ ফার করতে থাকেন সিরিয়াল আছেন কোন কাজে ইস্তেফার করতে থাকেন ডিউটিতে যাচ্ছেন গাড়িতে বাইসাইকেলে বাইকে যে কোনো ভাবে পায়ে হেঁটে ইস্তেফার করতে থাকেন যে কোনো অবসরের সময়গুলোকে ইস্তেফার দিয়ে পরিপূর্ণ করে দেন আমার ইস্তেফার সকল সমস্যার সমাধান ইস্তেফার ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেফার হলো সাইয়েদুল ইস্তেফার সাইয়েদুল ইস্তেফারটা যদি মুখস্থ না পারেন অন্তত লিখিত ভাষণটা পড়েন সাইয়েদুল ইস্তেফারের যে অর্থ এটার যে মর্ম বড় হৃদয়গ্রাহী ভাই বড় মর্মস্পর্শী ইমানদার এটার অর্থের দিকে তাকায় যদি পড়ে তো তার অন্তর না গলে পারে না ভাইয়ের আমার দিকে লক্ষ্য করে করে মর্মটা বুঝে বুঝে একটু সাইদুল ইস্তেকবার পড়েন লেখা দেখে দেখে পড়েন ইউটিউব থেকে দেখে দেখে পড়েন কিন্তু পড়েন এত বড় ইস্তেকবার পড়তে পারেন না কোনো পেরেশানি নেই কোনো অসুবিধা নেই সবচেয়ে ছোট ইস্তেকবার হলো আস্তাগফিরুল্লাহ আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই কত ভুল হয়ে যায় কত অন্যায় হয়ে যায় ভাইরা মাক এটা হলো রিমোভার রিমোভার ভুল করে কিছু লিখছেন রিমুভ করে ফেলছেন শেষ হয়ে গেছে আপনি ঘন ঘন ইস্তেকফার করতে থাকেন অগণিত ভুল হয় অগণিত ত্রুটি হয় বারবার ইস্তেকফার এগুলোকে সবগুলোকে শেষ করে দেয় ভাইরা আমার নিরাপত্তা এনে দেয় আল্লাহ কোরআনে কারিমে বলেছেন যে আপনার রব আপনার কমের প্রতি আজাব নাজিল করবেন না যদি আপনি থাকেন

বড়টা হলো সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেক ফার যে বর্ণিত হয়েছে সাইদুল ইস্তেক নবীজি সকাল সন্ধ্যা পাঠ করতেন বিভিন্ন সময় পাঠ করতেন রাতে পাঠ করার কথা বলতেন সাইদুল ইস্তেক পাঠ করলে আল্লাহরুল আলমী ওই দিনে ওই রাতে ওই ব্যক্তি মারা গেলে তার সব গুনাখা